আসসালামু আলাইকুম। দুইশো এক গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত, যা ইতিমধ্যেই পৃথিবীর সর্বাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। আর মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট দুইশো একটি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি দুইশো এক গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। দুইশো এক গম্বুজ মসজিদে যাওয়ার উপায়। দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে টাঙ্গাইল জেলা সদরে আসতে হবে। টাঙ্গাইল সদর থেকে মসজিদটি পঞ্চাশ কিলোমিটার এবং গোপালপুর উপজেলা সদর থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। টাঙ্গাইল থেকে বাসে অথবা সিএনজিতে করে গোপালপুর উপজেলায় এসে অটো বা সিএনজি ভাড়া নিয়ে সহজে দুইশো এক গম্বুজ মসজিদে যেতে পারবে। এখানে দেশি বিদেশি পর্যটক ও ধর্মপ্রাণ মুসলমানদের আগমন ঘটে। বিশেষ করে জুমার নামাজে শরিক হতে বহু দূর থেকেও মানুষ আসে। বিশ্বের সর্বোচ্চ মিনারটি মরক্কোর কাসাব্লাঙ্কায় দ্বিতীয় হাসান মসজিদে অবস্থিত। এই মিনারের উচ্চতা ছয়শো উননব্বই ফুট দুইশো দশ মিটার, যা ষাটতলা ভবনের সমান। তবে এটি ইটের তৈরি নয়। দিল্লির কুতুব মিনার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনার। এর উচ্চতা তিয়াত্তর মিটার বা দুইশো চল্লিশ ফুট। নির্মাণাধীন অবস্থায় দুইশো এক গম্বুজের মসজিদে ঈদের নামাজের মধ্য দিয়ে নামাজ আদায় শুরু হয়। প্রায় পনেরো বিঘা জমির উপর এ মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। কমপ্লেক্সের নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এরই মাঝে নিয়মিত নামাজ হচ্ছে। প্রচুর দর্শনার্থী মসজিদটি দেখতে আসেন। মসজিদের ছাদের মাঝখানের গম্বুজটির উচ্চতা একাশি ফুট, বাকি দুইশোটি গম্বুজ সতেরো ফুট উচ্চতা বিশিষ্ট। মূল মসজিদের চার কোণে রয়েছে একশো এক ফুট উচ্চতার চারটি মিনার, পাশাপাশি থাকবে একাশি ফুট উচ্চতার আরও চারটি। একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্য ও একশো চুয়াল্লিশ ফুট প্রস্থের দ্বিতল মসজিদটিতে নামাজ আদায় করতে পারবেন একসঙ্গে প্রায় পনেরো হাজার মুসল্লি। দেয়ালের টাইলসে অঙ্কিত থাকবে তিরিশ পারা পবিত্র কোরআন শরীফ। যে কেউ বসে বা দাঁড়িয়ে মসজিদে।